এটা নেবেন নব্বই, এটা নেবেন নব্বই, যেটা মন চায় এটা নেবেন শুধুমাত্র কিন্তু নব্বই টাকা, মাত্র নব্বই টাকা। এই দেখেন মাত্র নব্বই টাকা, সাতশো টাকা প্যান্ট শুধুমাত্র নব্বই টাকা, সব পাবেন শুধুমাত্র কিন্তু নব্বই টাকা, মাত্র নব্বই টাকা, নব্বই, মাত্র নব্বই টাকা। এই যে প্যান্টগুলো পাবেন শুধুমাত্র নব্বই টাকা, ফুল স্টিচ প্যান্ট মাত্র নব্বই, পাঁচশো টাকার শার্ট পঞ্চাশ টাকা দিব, তিনশো টাকা বিক্রি। এটা যাবে চট্টগ্রাম, এটা কুমিল্লা, এই যে সিলেট, ভাই অনেক বাংলাদেশের সব জায়গায় মাল পাঠায় ভাই।
করে
একশো বিশ শার্ট মাত্র পাঁচ হাজার টাকা, বের কাছে পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকায়। ভাই ঈদের অফার নিয়ে আসছি, শার্ট গেঞ্জি পাঞ্জাবি থেকে প্যান্ট পর্যন্ত সব পাবেন ঈদের অফার, মাত্র নব্বই টাকা প্যান্ট ভাই, সাতশো টাকা প্যান্ট মাত্র নব্বই টাকা বিক্রি করবেন চারশো টাকা, নব্বই টাকা নিয়ে চারশো টাকা বিক্রি ভাই, আপনি জোড়া পাঁচশো টাকা বিক্রি করেন, তারপর ডাবল লাভের ব্যবসা করতে পারবেন।
মাত্র নব্বই টাকা জিন্স প্যান্ট,
জি ভাই মাত্র নব্বই টাকা। এই যে প্যান্টগুলো পাবেন শুধুমাত্র নব্বই টাকা, ফুল স্টিচ প্যান্ট মাত্র নব্বই টাকা, হাটে ঘাটে মাঠে মেলায় বিক্রি করবেন নব্বই টাকা নিয়ে চারশো টাকা বিক্রি করবেন, লাভের উপর লাভের ব্যবসা। দৈনিক ইনকাম করবেন তিন হাজার টাকা শুধুমাত্র আমার কাছ থেকে প্যান্ট নিয়ে মাত্র নব্বই টাকা দিব, চারশো টাকা বিক্রি করবো। এই যে দেখেন মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা। এই যে দেখেন নব্বই মাল লাগাইছি মাত্র নব্বই টাকা, যেটা নেবেন ওটা পাবেন শুধুমাত্র নব্বই টাকা। নব্বই টাকা নিয়ে কিন্তু অনায়াসে তিন চারশো টাকা বিক্রি করতে পারবেন। বেকার বসে না থেকে ব্যবসা করুন ভাই, আমাদের কাছে কিন্তু হাজার হাজার কালেকশন আছে। এই যে দেখেন সব নব্বই নব্বই নব্বই, সব নব্বই টাকা, শুধুমাত্র নব্বই টাকা, নব্বই মাল লাগাইছি। বেকার বসে না থেকে ব্যবসা করুন, মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আমার কাছে চলে আসবেন, ব্যবসা ধরিয়ে দিব ভাই। এই যে শার্ট পাঁচশো টাকার শার্ট পঞ্চাশ টাকা দিব, তিনশো টাকা বিক্রি করবেন মাত্র পঞ্চাশ টাকা। এই যে এটা নেবেন পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি করবেন ভাই, পার পিসে কিন্তু আড়াইশো টাকা লাভ করতে পারবেন। এই ব্যবসা অনেক লাভ, সারা বছর ব্যবসা করতে পারবেন, শীত গরম সকল সিজনে ব্যবসা করতে পারবেন। পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে তিনশো টাকা বিক্রি করতে পারবেন ভাই। হাফ হাতা ফুল হাতা সব পাবেন পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পঞ্চাশ টাকা করে,
ভাই একশো বিশ শার্ট মাত্র পাঁচ হাজার টাকা। বেকার ভাইদের জন্য, যারা হতাশায় ভুগতেছেন তাদের জন্য। এই যে গেঞ্জি দেখতেছেন ডপ শোল্ডার, সবাই বেচে তিন থেকে চারশো টাকা, আমি বেচি শুধুমাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
শুধুমাত্র পঞ্চাশ টাকা।
এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা, এত সুন্দর সুন্দর ডপ শোল্ডার গেঞ্জির কালেকশন মাত্র পঞ্চাশ টাকা।
এগুলো পাইকারি না কেবল, সম্পূর্ণ পাইকারি
জি ভাইয়া সম্পূর্ণ পাইকারি, মিনিমাম আপনি পাঁচ হাজার টাকার মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে, মানে একশো পিস।
সারা বাংলাদেশে, তাই তো?
জি ভাইয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন শুধুমাত্র করে পঞ্চাশ টাকা করে, শুধুমাত্র পঞ্চাশ টাকা করে।
শুধুমাত্র পঞ্চাশ টাকা।
ওয়াও ওয়াও গেঞ্জি কালেকশন ভাই। আরো আছে পাঞ্জাবি, এই যে পাঞ্জাবিগুলো দেখেন অনায়াসে আপনি তিন চারশো টাকা বিক্রি করতে পারবেন। আমার কাছে পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায় মাল লাগিয়েছি শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
তো পঞ্চাশ টাকা কিনে কত বিক্রি হবো?
পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে পাঞ্জাবিগুলো তিনশো টাকা বিক্রি করতে পারবেন ভাই। এই যে দেখেন বান্ডেল বান্ডেল কালেকশন মাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা। এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, কত সুন্দর, আপনার সব কালার ডিজাইনে পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা। এই যে পঞ্চাশ, এই যে বান্ডেল দেখেন কত সুন্দর বান্ডেল মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন শুধুমাত্র কিন্তু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে, মাত্র পঞ্চাশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিতে হলে অবশ্যই ভাই আমাদের ঠিকানা হইতেছে ঢাকা সদরঘাট থেকে নদীটা পার হবেন, রিক্সা দেবেন, স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো।
আপনার ঠিকানা কোথায় আপু?
সারা বাংলাদেশ থেকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স নিতে পারবেন ভাই।
তো আপু এগুলো কি এগুলো?
এই যেগুলো কন্ডিশনে যাবে, ভিডিও ছাড়া পর পরই ভাইয়েরা কিন্তু আমাকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে, এই যে এটা যাবে চট্টগ্রাম, এটা কুমিল্লা, এই যে সিলেট, ভাই অনেক বাংলাদেশের সব জায়গায় মাল বাড়ায় মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিলেই।
এইভাবে ই করে চলে যাবে, তাই তো?
ভাই একটা ভাইয়া দেখেন এখানে একশো পিস প্যান্ট নিচ্ছে, একশো পিস শার্ট, একশো পিস গেঞ্জি নিয়ে ব্যবসাটা শুরু করতেছে, মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিচ্ছে ভাই।
শুরু করতেছে।
এই বস্তা মাল কিন্তু তাকে আমি মাত্র এক হাজার বিশ টাকার বিনিময়ে দিতেছি, মাল হাতে পাওয়ার পর বাকি টাকা আমাকে দিবে।
তো এগুলো কি সব জিন্স প্যান্ট নাকি?
সব জিন্স প্যান্ট ভাই দেখেন হাজার হাজার কালেকশন আছে ভাই, আপনি কোনটা নেবেন ভাই? এইটা নেবেন নব্বই, এটা নেবেন নব্বই, কোনটা নেবেন নব্বই, সব পাবেন শুধুমাত্র কিন্তু নব্বই টাকায়।